আপনার বউকে গিয়ে জিজ্ঞেস করুন, যান যান।
যাইতেছি কেন? আমার ভিতরটা জ্বলা যাইতেছে। আরে বাবা রে। ডাক্তার বাবু আসো।
হ্যাঁ আসুন আসুন আসুন,
আচ্ছা,
বলুন বলুন।
কইতাছি কি, এই আমি কয়দিন ধরে একেবারে খুব একেবারে সমস্যার মধ্যে আমি রয়েছি।
হ্যাঁ আচ্ছা
আমার খুব কষ্ট হইতাছে, শরীর দিয়ে আমি শান্তি পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসুন আগে, বসুন বসুন, শান্তি হলে বসুন। হ্যাঁ বসুন।
এখানে বসি। হ্যাঁ,
আচ্ছা এবার বলুন তো আপনার সমস্যাটা কি?
সমস্যা হইলো এইটাই যে আমি যখন কারোর সঙ্গে কথা কই না, তখন আমি তারে আমি না দেখতে পাই না।
তাই নাকি?
হ্যাঁ,
এই তো খুব কঠিন সমস্যা মনে হচ্ছে।
আর কইেন না, আমি যখনই আমি কারোর সঙ্গে কথা কই তখন আমি কারোর দেখতেই পাই না। আমি কি যে সমস্যায় রয়েছে, আমার খুব কষ্ট।
আহারে, কি কন?
আচ্ছা একটা কথা ভালো করে ভেবেচিন্তে বলুন তো, আপনি যে দেখতে পান না বলছেন কথা বলার সময়, সেটা কোন সময় হয়?
হ্যাঁ হ্যাঁ
এই সমস্যাটা কোন সময় তৈরি হচ্ছে?
হ্যাঁ, কোন সময় হয়?
হ্যাঁ
এই যখন আমি যার সঙ্গে ফোনে কথা কই, তখন আমি যার সঙ্গে ফোনে কথা কই তার আমি আর দেখতে পাই না।
বুঝলাম। হ্যাঁ ঠিকই বলেছেন, এটা আপনার খুব বড় সমস্যাই বটে।
হ্যাঁ, সত্যি কথা, আমি একটু দেখতে পাই না। আমি কথা চেষ্টা করি আমি দেখার লেগে পারি না, খালি কথার আওয়াজটা শুনতে পাই।
বুঝলাম। আচ্ছা আপনার নামটা বলুন,
আমার নাম হ্যাবলা।
বাড়ি?
বাড়ি বাড়ি আমার বারুইপুর।
হুম, আচ্ছা বয়সটা কি ছিল?
বয়স আমার 40।
আচ্ছা আপনার কথাবার্তা শুনে আমার যা মনে হলো, আপনার এই সমস্যাটা সমাধান আমার কাছে নেই, এইটা আমি চিকিৎসা করতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই জন্য আপনাকে আমি অন্য জায়গায় আমি ট্রান্সফার করছি।
হ্যাঁ,
আপনি সেখানে চলে গিয়ে আপনার সমস্যাটার কথা বলবেন, সেখানে আপনি একদম সুস্থ হয়ে যাবেন। সেখানে বড় বড় ডাক্তারবাবুরা আছেন। সেই জায়গাটা হচ্ছে রাঁচি পাগলা গারদ, ঠিক আছে?
রাঁচি
আপনি রাঁচির পাগলা গারদের সোজা চলে যাবেন, যান এক্ষুনি চলে যান, আমি আপনাকে লিখে দিচ্ছি।
তো ওইখানে তো পাগলরা থাকে, আমি যেমন কে।
আপনি এক্ষুনি এখান থেকে চলে যাবেন, রাঁচিতেই আপনি চলে যাবেন, ওখানেই আপনার চিকিৎসা হবে, যান।
যাইতে।
আর দ্বিতীয় দিন এই সমস্যা নিয়ে কোনোদিন এখানে আসবেন না।
হ্যাঁ,
যত সব পাগলের দল।
ঠিকানাটা আমার লিখে দেন।
রাঁচিতে আবার ঠিকানা কি? রাঁচিতে বলে দিলাম, রাঁচিতে চলে যাবেন।
সাইকেলে যাওয়া যাইব?
আপনার বউকে গিয়ে জিজ্ঞেস করুন, যান যান।
যাইতেছি। সেইটা দেন কে, আমি একটা রুগী মানুষ, এত রাগ দেখালে মানুষের চিকিৎসা কেমনি করে দেন?
কি হলো?
বাবা বড় মশা, আহা, আরে বাবা রে বাবা। সারাটা দিন পরে একটু শুইছি, তাহলে মশাই ব্যাটম্যান ব্যাটম্যান সারা সারা কামড়াইতেই আছে, শরীরটা সারা শরীর ফুলাই ফেলাইলো আমারে। ইস রে, একটু শুইতে দেয় না, ওকে একটু ডর ভয়ও নাই যে আমারে কামড়াইলে আমারে মাইরা ফেলাইতে পারে, এই ভয় একটুও নাই। আর মানুষকে দেখে কিছু মারতে গেলে যে দৌড় মারে, সামান্য একটা লাঠির বাইরে দিলে মানুষ দৌড়ে পালায়, আর হেলা এরকম করে কামড় দিয়ে করে বাইরে থাকে, মারতে গেলে তো মরে যাবো, সেই ভয়টাও আর থাকে না। এখন কি করবো, এখন তো আমার ঘুমাইতেছে না, এরকম মশায় কামড় কামড়াইতেছে। একটা বুদ্ধি আমার মাথার মধ্যে আইছে, মশায় আমার কামড়াইতেছে না, আমি ঘরে আমার ইঁদুর মারার ওষুধ আছে, ওই ইঁদুর মারার ওষুধটা আমি খাইয়া ফেলাম, খাইয়া ফেলাইলে আমার রক্ত সব বিষ হয়ে যাইব।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তারপরে মশায় কামড়াইলে ওই বিষ খাইয়া মশা মরে যাব, তখন আমি নিশ্চিন্তায় আমি সারা রাত ঘুমাইতে পারবো। তাই আমি করি। এমনিতে মশারে আমি মাইরে কয়টারে মারম, মাইরা শেষ হইব না, বিষ খাইয়া আমি শুয়ে থাকো, এবারে মশা কামড়াইলে মরে যাবো মশা। এইটাই করি। কই যে রাখলাম, এই যে পাইছি। বিষ খাইলে মশা এবার তোমার বাড়াবাড়ি বাইরেব, মানুষটা বিরক্ত করা না। এবার বিষ খাবো, এবার দেখো আমার কামড়াইতে আইও, তুমি নিজেই মইরা এরকম চিত হয়ে থাকবা।
বাবা, কি খেলা! আমার ভিতরটা জ্বলা যাইতেছে। আরে বাবা রে, মশারে মারতে গিয়ে আমি নিজের অবস্থা খারাপ। ওরে বাবা, ইয়া।